আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ্জের ফজিলত সমূহ। ফকিহ সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তার নিজ সনদে বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা মিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। তখন ইয়ামান থেকে একদল লোক এসে বলল, আমাদের পিতা মাতা আপনার প্রতি উৎসর্গিত হোক, আমাদেরকে হজ্জের ফজিলত সম্পর্কে কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি হজ বা উমরার নিয়তে ঘর থেকে বের হয়, সে যখনই পা উত্তোলন করে বা জমিনের পা রাখে, তার শরীর থেকে পাপসমূহ ঝরে পড়তে থাকে, যেভাবে গাছ থেকে পাতা ঝরে পড়ে। তারপর মদিনায় এসে সালাম প্রদানের পর আমার সাথে মুসাফা করলে ফেরেশতারা তাকে সালাম দিয়ে তার সঙ্গে মুসাফা করেন। অতঃপর যুল হুলাইফা গিয়ে গোসল করলে আল্লাহ তাআলা তার পাপসমূহ ক্ষমা করে দেন। আর যখন সে এহরামের জন্য দুটি নতুন কাপড় পরিধান করে, আল্লাহ তাআলা তাকে বিপুল প্রতিদানে ভূষিত করেন। যখন সে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া যখন পড়তে থাকি, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং বলেন, আমি তোমার কথা শ্রবণ করেছি, তোমাকে দেখেছি। মক্কায় প্রবেশ করে সাফা ও মারওয়ার মাঝে তাওয়াফ করলে আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। এরপর যে ব্যক্তি আরাফার অবস্থান করে, আরাফার ময়দানে অবস্থান করে, যখন বিভিন্ন প্রয়োজন নিয়ে আল্লাহর নিকট দোয়া করে, তার প্রতি আকুতি মিনতি জানায়, আল্লাহ তাআলা তখন সাত আসমানের ফেরেশতাদের নিয়ে গর্ব করতে থাকেন এবং বলেন, হে আমার ফেরেশতারা, হে আসমানের অধিবাসীরা, তোমরা কি আমার বান্দাদের দেখছো না? তারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জনপদ অতিক্রম করে এলো মলো দোলো মিলন অবস্থায় এসেছে, ধন সম্পদ ব্যয় করেছে, ক্লান্ত শ্রান্ত হয়েছে। তাই আমার ইজ্জত আর আমার সম্মান ও মর্যাদার শপথ, আমি তাদের সৎ কর্মপরায়ণদের উসিলায় পাপীদেরকে ক্ষমা করে দিব এবং তাদের গুনাহ থেকে নবজাতক শিশুর ন্যায় পবিত্র করে বের করে আনব। তারপর তারা পাথর নিক্ষেপ করে মাথায় চেষে মাথা মুন্ডে বাইতুল্লাহ জিয়ারত করলে আরশ থেকে ঘোষণাকারী ঘোষণা করেন, তোমরা ফিরে যাও, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমরা নতুন করে নতুন উদ্দাম নিয়ে আমল শুরু করো। বাইতুল্লাহর পরিচিতি হযরতে আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর ঘর জিয়ারত করছিলাম। বললাম, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার তরে উৎসর্গিত হোক, আমাকে এই ঘরটি সম্পর্কে কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আলী, আল্লাহ তাআলা দুনিয়ায় এই ঘরটি আমার উম্মতের পাপ ক্ষমা করে দেওয়ার জন্য বানিয়েছেন। তারপর আমি বললাম, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক, এই হাজরে আসওয়াদ সম্পর্কে কিছু বলুন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজরে আসওয়াদ কালো পাথর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি জান্নাতের একটি পাথর, আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় নামিয়েছেন। সূর্যের আলোক ছটার ন্যায় তার আলোক ছিল, সূর্যের আলোর মতো এই কালো পাথরের আলো ছিল, কিন্তু কালো কেন হয়ে গেল? মুশরিকরা তাকে স্পর্শ করার কারণে তার রং পরিবর্তন হয়ে গেছে এবং এমন কালো রং ধারণ করেছে। হাজরে আসওয়াদ পাথরটি মুশরিকরা স্পর্শ করার কারণে তার আলো দূর হয়ে গেছে। মুশরিকদের পাপের কারণে, মুশরিকদের গুনাহের কারণে এই জান্নাতি পাথর, যার আলো ছিল সূর্যের মতো আলো ছিল, সূর্যের চেয়েও বেশি আলো ছিল, সে পাথরটি কালো হয়ে গেছে একমাত্র মুশরিকদের পাপের কারণে, মুশরিকদের স্পর্শ করার কারণে। উম্মতের মাগফিরাত লাভের ফলে শয়তান মাথায় মাটি নিক্ষেপ করতে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিরদাস থেকে বর্ণিত, হযরত আব্বাস ইবনে মিরদাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন বিকালে উম্মতের জন্য মাগফিরাত ও রহমতের দোয়া করলেন। দীর্ঘক্ষণ তিনি দোয়া কাটালেন, ফলে আল্লাহ তাআলার তা দোয়া কবুল করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ দোয়া করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করলেন এবং জানিয়ে দিলেন, একে অপরকে জুলুম করলে আমি তা ক্ষমা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার রব, আপনি তো মাজলুমকে জালেমের জুলুমের প্রতিদানের চেয়ে বেশি উত্তম প্রতিদান দিতে পারেন, কিন্তু সেদিন বিকালে তা কবুল হলো না। মুজদালিফার দিন সকালে তিনি পুনরায় একই দোয়া করতে লাগলেন। তখন আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে বললেন, আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাস্য করলেন। কয়েকজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো এই সময় সাধারণত হাসেন না, অথচ এখন হাসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হাসার কারণ হলো, যদি আল্লাহর শত্রু ইবলিস জানতে পারে যে আল্লাহ তাআলা উম্মতি সম্পর্কে আমার দোয়া কবুল করে নিয়েছেন, তাহলে আক্ষেপে নিজের ধ্বংস দোয়া করতে থাকবে আর মাথায় মাটি নিক্ষেপ করতে থাকবে। হজ চিন্তা করেন, ইবলিসের কত হিংসা, যদি আমাদেরকে ক্ষমা করেও দেন তারপরও তার হিংসা হয়, তার নিজের মাথায় নিজে মাটি মারে, নিজের ধ্বংসের জন্য নিজে দোয়া করেন। কেন আমাদেরকে ক্ষমা করে দিলেন আল্লাহ তাআলা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হজ পালন শেষে হাজি সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যায়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাইতুল্লাহর হজ করলো এবং অশ্লীল ও অসৎ কাজে জড়িত হলো না, সে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যাবে, যেন তার মা তাকে মাতৃ জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বাইতুল্লাহ আগমন করে এবং বাইতুল্লাহ তাওয়াফ করে, সে সদ্যজাত শিশুর ন্যায় পাপ শূন্য হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত দান করেন, আমিন। শয়তান আরাফার দিবসে লাঞ্ছিত ও ক্রোধে মাতাল হয়ে পড়ে। শয়তান আরাফাতের দিনে লাঞ্ছিত এবং ক্রোধে মাতাল হয়ে পড়ে। এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের চেয়ে অন্য কোনো দিনে শয়তানকে অধিক দুর্বল ও তুচ্ছ ও ক্রোধে মত্ত দেখা যায় না, কারণ সে এই দিবসে আল্লাহর রহমত অবতীর্ণ হওয়া এবং আল্লাহর কর্তৃক গুরুতর পাপ সমূহ ক্ষমা করে দেওয়া দেখতে পায়, যার অনুরূপ কেবল বদরের যুদ্ধের দিনই হয়েছিল। নেককারদের বদলতে পাপীদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। হযরত উমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের নিকট যেসব ওহী পাঠিয়েছিলেন তাতে বাইতুল্লাহর আলোচনা ও তার ফজিলতের বিবরণ ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার ইলাহ, হজ কি? আল্লাহ তাআলা বললেন, সেটি আমার ঘর, যাকে আমি সকল ঘরের মাঝে নির্বাচিত করেছি। আমার পবিত্র স্থান যাকে ইব্রাহিম আলাইহিস সালাম যার সীমানা নির্ধারণ করেছিলেন। পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে সেখানে আমার বান্দারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এই তালবিয়া পড়তে পড়তে বলতে বলতে আসবে। যেমন বিশ্বস্ত গোলাম মুনিবের ডাকে সাড়া দিয়ে ছুটে আসে। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার ইলাহ, তাদের প্রতিদান কি? আল্লাহ তাআলা বলেন, আমি তাদের ক্ষমা করে দিব এবং তাদের পরিজন ও প্রতিবেশীদের জন্য তাদের সুপারিশ কবুল করব, গ্রহণ করব। মুসা আলাইহিস সালাম বলেন, হে আমার ইলাহ, এরা কারা? এরা কি ওই লোকেরা যাদের খাবার পবিত্র নয়, যাদের হৃদয় নিষ্কলুষ নয়? আল্লাহ তাআলা বলেন, আমি তাদের সৎকর্মপরায়ণদের কারণে পাপীদেরকেও ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কিয়ামত দিবসে হাজরে আসওয়াদ হবে আমিন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার খেলাফতের শুরুতে তার সাথে হজ মুবারকে অংশগ্রহণ করলাম। তিনি মসজিদে হারামে প্রবেশ করে হাজরে আসওয়াদের সামনে দাঁড়ালেন, অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের সামনে গিয়ে হাজরে আসওয়াদ পাথর বরাবর দাঁড়ালেন।
এবং বললেন, তুমি কেবল একটি পাথর, কোনো উপকার করতে পারো না, কোনো অপকার অর্থাৎ ক্ষতিও করতে পারো না, তোমার দ্বারা কোনো সম্ভব নয়। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমায় চুমু খেতে না দেখতাম তাহলে আমি তোমাকে চুমু খেতাম না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, এমন কথা বলবেন না, কারণ তা আল্লাহর অনুমতিতে ক্ষতি করে এবং কল্যাণ বয়ে আনে। যদি আপনি কোরআন পাঠ না করতেন এবং তাতে কি আছে তা না জানতেন তবে আপনার কথার প্রতিবাদ করতাম না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আবুল হাসান, কোরআনে ব্যাপারটি কিভাবে এসেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম ওয়া যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আর যখন আপনার প্রতিপালক বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের সন্তানদের বের করলেন এবং নিজেদের ক্ষেত্রে এই প্রতিজ্ঞা করালেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ। তারপর তারা যখন আল্লাহর বান্দা হওয়ার কথা স্বীকার করল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্বীকারোক্তি একটি দস্তাবেজে লিপিবদ্ধ করে রাখলেন, অতঃপর এই পাথরটিতে আহ্বান করে দস্তাবেজটিকে তার গ্রাস বানিয়ে নিলেন, ফলে সেটি তা ভক্ষণ করে নিল। তাই এই পাথরটি যেন আল্লাহ পাকের নিয়োজিত আমিন, কিয়ামত দিবসে স্বীকারোক্তি পূরণকারীর জন্য সে হবে সাক্ষ্যদানকারী। চিন্তা করেন, আমরা যে আল্লাহ তাআলার প্রশ্নের জবাবে বলছিলাম, আল্লাহ বলছিল আমি কি তোমাদের রব নই? তখন আমরা সকলে একসাথে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। সে কথাটিকে আল্লাহ তাআলা এমনভাবে লিপিবদ্ধ করছেন যে হাজরে আসওয়াদ পাথরের ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন আমাদের এই স্বীকারোক্তিটি। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে বললেন, হে আবুল হাসান, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাকে বিপুল জ্ঞানে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। পথ ব্রজে হজ পালন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি অন্ধ হওয়ার পর প্রায় একথা বলতেন, হে যে হেঁটে হজ না করতে পারা নিয়ে যেমন লজ্জা আমার মাঝে কাজ করে, অপর কিছু নিয়ে আমার এতটা লজ্জা নেই। কারণ আমি আল্লাহ তাআলাকে বলতে শুনেছি, ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির, তারা পথ ব্রজে এবং প্রত্যেক শীর্ণকায় বাহন যন্ত্রে চড়ে তোমার কাছে আসবে। ফকি আবু লাইস সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি রাস্তা নিকটবর্তী হয় তাহলে হেঁটে হজ করায় কোনো ক্ষতি নেই, বরং তা উত্তম। আর যদি রাস্তা দীর্ঘ হয় তাহলে বাহনে চড়ে হজ করা উত্তম, কারণ দীর্ঘ পথ হেঁটে অতিক্রম খুবই কষ্টসাধ্য ব্যাপার, এতে ক্লান্তি দেখা যাবে।
এবং হজের সফরকারীর মানসিক উদ্যমে ঘাটতি দেখা দেবে। তবে পথ দীর্ঘ হওয়ায় সত্ত্বেও যদি ক্লান্তি ও মানসিক শ্রান্তির কোনো সম্ভাবনা না থাকে তবে হেঁটে যাওয়াও উত্তম হবে। ফেরেশতাগণ হাজিদের সঙ্গে মিলিত হন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফেরেশতারা হাজিদের সঙ্গে মিলিত হন এবং যারা উটে চড়ে আগমন করে তাদেরকে সালাম প্রদান করেন, যারা গাধা ও খচ্চরে চড়ে আসেন তাদের সাথে মুসাফা করেন, যারা হেঁটে আসেন তাদের সাথে কুলাকুলি করেন ফেরেশতারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ রাস্তায় জিহাদের ইচ্ছায় কোনো মুসলমান ঘর থেকে বের হয়ে গেলে যদি লড়াইয়ের পূর্বেই বাহন যন্ত্র থেকে পরে নিহত হয় অথবা কোনো বিষাক্ত প্রাণীর দংশনের কারণে মৃত্যুবরণ করে অথবা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ কুলে ঢলে পড়ে, তবে তাকে শহীদ হিসেবে বরণ করা হবে। হজ্জের ইচ্ছায় কোনো মুসলমান ঘর থেকে বেরিয়ে গেলে যদি বাইতুল্লাহ পৌঁছার পূর্বে মৃত্যুবরণ করে তাহলে তার জন্য জান্নাত অবধারিত হবে। সুবহানাল্লাহ। হাজির দোয়া, হাজী সাহেবের দোয়া। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ আপনি হাজিকে ক্ষমা করে দিন, হে আল্লাহ আপনি হাজিকে ক্ষমা করে দিন, এবং হাজি যার জন্য ক্ষমা প্রার্থনা করে তাকেও মাগফিরাত দান করুন। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে নামাজের ফজিলত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এই মসজিদ নামাজ আদায় করা মসজিদে হারাম ব্যতীত অন্য কোনো মসজিদে হাজার নামাজের সমতুল্য ও বরাবর। অন্য এক হাদিস আছে, আমার এই মসজিদে একবার নামাজ আদায় করা মসজিদে হারাম ব্যতীত অন্য মসজিদ 10,000 বার নামাজ আদায় করা থেকে উত্তম। মসজিদে হারাম একবার নামাজ আদায় করা অন্য স্থানে 1,00,000 বার নামাজ আদায় করার চেয়েও উত্তম। আর আল্লাহর পথে একবার নামাজ আদায় করা 2,00,000 বার নামাজ আদায় চেয়েও শ্রেষ্ঠ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম আমলকারী ব্যক্তি সম্পর্কে জ্ঞাত করব না? সে হচ্ছে এমন ব্যক্তি যে রাতের অন্ধকারে ঘুম থেকে উঠে উত্তম রূপে উজু করে আল্লাহ সন্তুষ্টি ও প্রতিদান লাভের আশায় 2 রাকাত নামাজ আদায় করে। এক হজ্জের বিনিময়ে তিনি 3 ব্যক্তির জান্নাতে প্রবেশ। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা এক হজ্জের বিনিময়ে 3 ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। হজের ওসিয়তকারী, ওসিয়ত বাস্তবায়নকারী এবং ওসিয়ত অনুসারে হজ পালনকারী। উমরা ও জিহাদের ক্ষেত্রে একই বিধান। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে হজের বিষয়গুলা মনোযোগ সহকারে শুনে, শ্রবণ করে, বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।